বাংলা সিনেমার প্রখ্যাত খলনায়ক soumitra বন্দ্যোপাধ্যায়কে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। ভিলেনের চরিত্রে অভিনয় করে soumitra banerjee দর্শকদের কাছ থেকে অভিশাপ পেয়েছিলেন। তার জীবনের চল্লিশ বছর অতিক্রম করতেই মর্মান্তিক পরিণতি হলো তার, মৃত্যু হলো তার। অনেকে বলে থাকেন যে ভিলেনের চরিত্রে অভিনয় করার জন্যেই দর্শকদের কাছ থেকে যে অভিশাপ পেয়েছিলেন, সেই অভিশাপের কারণে তার এই মর্মান্তিক মৃত্যু ঘটেছে। চলুন আজকের ভিডিওতে জেনে নিই কীভাবে soumitra বন্দ্যোপাধ্যায় বা soumitra ব্যানার্জির মৃত্যু ঘটল। উনিশশো আশি থেকে উনিশশো নব্বইয়ের সময়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় দক্ষতার গুণে দর্শকদের মনে আতঙ্কের সৃষ্টি করেছিলেন জনপ্রিয় অভিনেতা soumitra banerjee. একাধিক ছবিতে তিনি খলনায়ক হিসাবে অভিনয় করেছিলেন। দর্শকদের নজরে তিনি ছিলেন বড়লোক বাবার বিগড়ে যাওয়া ছেলে। soumitra ব্যানার্জির নাম এবং চেহারার কারণে তাকে অনেকেই স্বর্ণযুগের বিখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে নানু বলে ভুল করতেন। আসলে কিন্তু তার সঙ্গে ভানু বন্দ্যোপাধ্যায়ের কোনো সম্পর্ক ছিল না। সিনেমাতে আবার তাকে বড়লোক বাবার বখাটে ছেলের অভিনয় করতে দেখলেই দর্শকরা চোটে লাল হয়ে যেত। অত্যন্ত বড় মাপের অভিনেতা ছিলেন soumitra. রাস্তাঘাটে মেয়েদের দেখলে অশ্লীল মন্তব্য করা, নায়কের হাতে বেধড়ক মার খাওয়া, এই সকল চরিত্রে তাকে বেশি দেখতে পাওয়া যেত। মাত্র দশ বছর বয়সে শুভা এবং দেবতার গ্রাস ছবিতে অভিনয় করে তিনি অভিনয় জগতে পা রেখেছিলেন। উনিশশো বিরাশি সালে মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায়ের সঙ্গে ত্রয়ী সিনেমার মধ্য দিয়ে তিনি নতুন করে আবার তার কেরিয়ার শুরু করেছিলেন। সিনেমাটি বক্স অফিসে বিপুল সাফল্য পেয়েছিল। এরপর এই soumitra বন্দ্যোপাধ্যায়কে আর পিছন ফিরে তাকাতে হয়নি। গুরুদক্ষিণা থেকে শুরু করে ইন্দ্রজিৎ, অমর সঙ্গী এরকম একাধিক সুপারহিট ছবিতে তিনি কাজ করেছেন। নায়কের তুলনায় খলনায়ক হিসাবেই সিনেমার প্রডিউসার, পরিচালকরা তাকে পছন্দ করতেন। শুধু যে অভিনয় তিনি করতেন তাই নয়, তিনি গান করতে পারতেন খুব সুন্দর। তার গলায় কিশোর কুমারের গান শুনে শ্রোতারা মুগ্ধ হতেন। তবে তার বৈবাহিক জীবন খুব একটা সুখের ছিল না। তিনি বিয়ে করেছিলেন বাংলা সিনেমার সুপারহিট খলনায়িকা রীতা কয়রালকে। সৌমিত্রর মদ্যপানের অভ্যাস ছিল। তার এই মদ্যপানের অভ্যাসের কারণে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছিল। এই অতিরিক্ত মদ্যপান বা মাদকাসক্তি একটু একটু করে তাকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে গেল।
শেষ জীবনে কাজের সুযোগ অত্যন্ত কমে গিয়েছিল আর তার ফলে তিনি অত্যন্ত অর্থকষ্টে পড়েছিলেন। তিনি প্রায় একশো পঞ্চাশটি ছবিতে কাজ করলেও মনের মতো চরিত্র তিনি পাননি, আর সেজন্য তার অত্যন্ত আক্ষেপ ছিল। দু হাজার সালে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে তার মৃত্যু ঘটে। দর্শক এবং শ্রোতারা অনেকেই মনে করেন যে তিনি খলনায়ক চরিত্রে অভিনয় করতে করতে দর্শকদের কাছ থেকে যে অসংখ্য অভিশাপ এবং গঞ্জনা পেয়েছিলেন, তাতেই নাকি তার জীবনের পরমায়ু শেষ হয়ে গিয়েছিল। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি না থাকলেও এমন কথা শুনতে পাওয়া যায়। তাই এই হলো অভিনেতা soumitra banerjee সম্বন্ধে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।